আসসালামু আলাইকুম। RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনায় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই সার্কুলারটি সম্পর্কে A to Z বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত এক সেকেন্ড স্কিপ না করে অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আমি আপনাদেরকে এই সার্কুলারটি সম্পর্কে A to Z বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে বলে নিই, এই সার্কুলারটিতে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। এখানে দেখেন তিনটি করে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে এন্ট্রি নং 54, এটা হচ্ছে বিমান সেনা, শিক্ষা প্রশিক্ষক এন্ট্রি নং 37 এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নং 23। এই তিনটি করেই শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখেন কয়েকটি ট্রেড রয়েছে, প্রত্যেকটা ট্রেড সম্পর্কে আমি আপনাদের সামনে এখন আলোচনা করার চেষ্টা করব। এই সার্কুলারটিতে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, joinbangladeshairforce.baf.mil.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী 200 টাকা আবেদন ফি পরিশোধ করে তারপরে কিন্তু আপনাদেরকে আবেদনটি করতে হবে। আবেদনটি শুরু হবে 28 আগস্ট 2025 এবং শেষ হবে 6 সেপ্টেম্বর 2025, অর্থাৎ শর্ত অনুযায়ী 6 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলবে। নির্দিষ্ট আবেদন শেষ হয়ে গেলে কিন্তু সার্ভারটি অফ হয়ে যাবে। তো আবেদনটি শুরু হওয়ার সাথে সাথে আপনারা আবেদনগুলো করে নেবেন বিমান বাহিনীতে। এখানে দেখেন যে ট্রেডগুলো রয়েছে এই সার্কুলারে, শিক্ষা প্রশিক্ষক, cipher assistant, technical, non technical, MTOF, provost, চিকিৎসা সহকারী, IT সহকারী, খেলোয়াড়, টেকনিক্যাল, নন টেকনিক্যাল, খেলোয়াড়ের দুইটি ট্রেড রয়েছে, টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল। এখানে দেখেন কোন ট্রেডে কতটুকু শিক্ষাগত যোগ্যতা লাগবে। এখানে দেখেন শিক্ষা প্রশিক্ষকের জন্য যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পর্যায়ে ন্যূনতম 2.50 থাকতে হবে, আর সাবজেক্ট থাকতে হবে বিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা ও ইংরেজি। তারপর সাইফার অ্যাসিস্ট্যান্ট যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি, বিকম, বিএ বা সমমানের ন্যূনতম 2.50 থাকতে হবে। টেকনিক্যাল ট্রেডের জন্য এসএসসি পাস বিজ্ঞান শাখা থেকে 3.50, নন টেকনিক্যাল ট্রেডের জন্য এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম 3.50, এমটিওএফ ট্রেডের জন্য এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম 3 পয়েন্ট, প্রভোস্ট এসএসসিতে যে কোনো শাখায় 3.50, চিকিৎসা সহকারী জীববিজ্ঞান সহ এসএসসিতে 3.50 থাকতে হবে, IT সহকারী বিজ্ঞান শাখায় 3.50 এবং খেলোয়াড় ট্রেডের জন্য 2.50, টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল উভয়ের ক্ষেত্রে। এই সার্কুলারটিতে দেখেন অন্যান্য যোগ্যতা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাতীয়তা অবশ্যই বাংলাদেশি নাগরিক, বয়স 16 থেকে 21 বছর পর্যন্ত, তবে শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্ট সর্বোচ্চ 28 বছর পর্যন্ত, MTOF সর্বোচ্চ 24 বছর এবং ম্যাটসের জন্য অর্থাৎ চিকিৎসা সহকারী যারা রয়েছেন তাদের জন্য 26 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বৈবাহিক অবস্থা অবশ্যই সকল ট্রেডের জন্য অবিবাহিত। উচ্চতা সকল ট্রেড 5 ফুট 4, প্রবুষ 5 ফুট 8। তবে শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্ট বিবাহিত অবিবাহিত উভয়ই আবেদন করতে পারবেন। ওজন, বয়স, উচ্চতা অনুযায়ী বুকের মাপ সর্বনিম্ন 30 ইঞ্চি এবং 32 ইঞ্চি, প্রসারিত 2 ইঞ্চি বাড়তি থাকতে হবে। চোখের দৃষ্টিকোণ 6/6 হলে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সামনে এই সার্কুলারটি সম্পর্কে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা আরও একটি জিনিস দেখে নিতে পারেন, মাঠে যাওয়ার সময় কি কি সাথে নিতে হবে, আপনারা এই অংশটুকু স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আরও একটি জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিই, বিভাগ ও জেলা, সকল বিভাগ ও সকল জেলার প্রার্থীর জন্য অবশ্যই আপনাদেরকে মাঠ বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকায় উপস্থিত হতে হবে। পরীক্ষা শুরু তারিখ 14 সেপ্টেম্বর সম্ভাব্য, অর্থাৎ 14 সেপ্টেম্বর থেকে জেলা পর্যায়ে আপনাদেরকে ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট অনুযায়ী প্রকাশ করা হবে কোন জেলার মাঠ কত তারিখে এবং কোন ট্রেডে কত তারিখে কাদের উপস্থিত হতে হবে। এই ছিল বিমান বাহিনীর যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।